আমি ভালো করে শুনি না। আর
তাহলে আমি বলবো আমি এখন ফোন করব আর
সেটা এখানে শেষ করলেই ভালো হয়।
আর মমতা ব্যানার্জির কাছে এই দুই টাকা দামের একটা MedicalCertificate জোগাড় করা কি খুবই কষ্টের? হ্যাঁ,
অনুব্রত মন্ডল কি বলেছেন আমি জানি না, আমি না আমি শুনিনি, আমি ভালো করে শুনি না। আর একটা ফোন টোন নিয়ে কিছু একটা বিতর্ক হয়েছে, এটা কাগজে পড়েছি।
নেও জ্বালা, এটা কোনো কথা? এই ভদ্রলোক জানেই না অনুব্রত মন্ডল কি বলেছে কি। এই ভদ্রলোক কি পশ্চিমবঙ্গে থাকে না পাকিস্তানে থাকে না বাংলাদেশে থাকে? কারণ উনি জানেই না অনুব্রত মন্ডল কি বলেছে কি। অনুব্রত মন্ডল যে বিশ্বকাপ জিতেছে, এত ভালো একটা খবর, এই ভদ্রলোক সেটা জানেই না। তা বলছিলাম যে কোন কাগজে পড়েছে সেই কাগজটা বন্ধ করে দেওয়া উচিত, কারণ সম্পূর্ণ কথা লেখেনি। আহ এই ব্রাত্যবসু, এই ভদ্রলোক কাগজে শুধু পড়েছে যে ফোন নিয়ে একটা বিতর্ক হয়েছে, ব্যাস এতটুকুই কাগজ কোম্পানি লিখেছে। তো সেই কাগজটাকে পশ্চিমবাংলা থেকে বন্ধ করার ঘোষণা দেওয়া হোক, বন্ধ করে দেওয়া হোক। যেখানে কোনো বিস্তারিত লেখে না, বিস্তারিত মানুষ জানতে পায় না, সেই সমস্ত কাগজ পশ্চিমবাংলায় রেখে লাভ কি? এই ব্রাত্যবসু তিনি বলছেন আমি কিছুই জানি না, আমি ভালো করে শুনিনি। এটা কোনো কথা? হ্যাঁ, অনুব্রত মন্ডল বিশ্বকাপ জিতে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছেন, পশ্চিমবঙ্গের মানুষের মুখ উজ্জ্বল করেছেন, এটা ব্রাত্যবসু জানেই না, এটা কোনো কথা? আবার আরেকজন মহিলা, তিনি আবার মিডিয়ার সামনে দাঁত কেলিয়ে, বত্রিশ পাটি দাঁত কেলিয়ে কি বলছেন একটু শুনুন তো আগে।
আমি একজন মহিলা হয়ে সেটাকে কিভাবে সমর্থন করি? এটা সমর্থনযোগ্য নয়, গঠনমূলক নয় একেবারেই। সেটা কোথাও খারাপ লাগা হয়েছে, বিশেষ করে মহিলা প্রতিনিধি হিসেবে। সে জায়গা থেকে জল দায়িত্ব নিয়েছেন এবং অনুব্রত মণ্ডলও ক্ষমা চেয়েছেন, সেটা এখানে শেষ করলেই ভালো হয়।
আহারে সোনা আমার, তুমি মহিলা, আমার তো মনে হচ্ছে তুমি হিজড়া। তুমি বলছো অনুব্রত মন্ডল ক্ষমা চেয়েছে, বিষয়টা এখানেই বন্ধ রাখলেই ভালো হয়। লজ্জা করে না তোমার? হ্যাঁ, একজন মহিলা হয়ে আর একজন মহিলার বিবস্ত্র হতে দেখে তুমি বলছো এখানেই বিষয়টা বন্ধ রাখলে ভালো হয়। লজ্জা থাকা উচিত তোমার। তাহলে আমি বলবো আমি এখন ফোন করব আর মিডিয়ার সামনে, রাজ্যের মানুষের সামনে বত্রিশ পাটির দাঁত, এই যে দাঁত, বত্রিশ পাটি দাঁত বের করে বলবো সরি, একটা লিখিত কাগজ দেখিয়ে বলবো আমাকে ক্ষমা করে দিন। মেনে নিতে পারবে? আচ্ছা, অনুব্রত মন্ডল একজন তৃণমূলের নেতা বলে সবকিছু তার মাপ, আর আমরা সাধারণ একজন সাধারণ নাগরিক, তার জন্য আমাদের শাস্তি চরম থেকে চরম। এটা কোন ধরনের বিচার বা এটা কোনো কোন ধরনের গণতন্ত্র একটি রাজ্য?
অনুব্রত মন্ডল তিনি নেতা হোক, সাধারণ মানুষ হোক, যাই হোক, অপরাধী সে, তার প্রথম কথা সে অপরাধী, তাকে শাস্তি পেতে হবে। কেন এখানে বাদ দিতে হবে বিষয়টা? কেন এখানে সবকিছু আমরা ভুলে যাব? আমরা ভুলে যাব না, অনুব্রত মণ্ডলের শাস্তি চাই, অনুব্রত মণ্ডলকে শাস্তি দিতে হবে। হ্যাঁ, আমি এখন এই ধরনের অকারেন্স করবো, এই রাজ্যের বাকি মানুষগুলো এই ধরনের অকারেন্স করবে, মেনে নিতে পারবে? মেনে নিতে পারবে না। অনুব্রত মন্ডল যতই তৃণমূল শাসিত তৃণমূলের নেতা হোক, তাকে শাস্তি পেতে হবে, সর্বোচ্চ শাস্তি তাকে পেতে হবে। এদিকে অনুব্রত মন্ডল দুই দুইবার হাজিরা দিলেন না, হাজিরা প্রত্যাখ্যান করলেন এবং তার আইনজীবীরা বেলজ্জা বেশরমের মতো গিয়ে বললেন অনুব্রত মন্ডল চরমভাবে অসুস্থ এবং তার জন্য সরকারি MedicalCertificate জমা দেওয়া হয়েছে অসুস্থতা।
পরপর দুদিন নোটিশ এড়িয়েছেন অনুব্রত মন্ডল। তার আইনজীবী বলছেন তিনি নাকি এমন অসুস্থ যে তিনি হাজিরা দিতে পারবেন না এবং তার পরিপ্রেক্ষিতে নাকি সরকারি হাসপাতালের একটি মেডিকেল সার্টিফিকেটও জমা দেওয়া হয়েছে, এমনটাই অনুব্রতের আইনজীবী দাবি করেছেন।
তা বলছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এই দুই টাকা দামের একটা MedicalCertificate জোগাড় করা কি খুবই কষ্টের? হ্যাঁ, হাসালেন এই রাজ্যের মানুষদের, আর কত হাসাবেন আপনারা? দুই টাকা দামের একটা MedicalCertificate দেখিয়ে বলছেন অনুব্রত মন্ডল খুব অসুস্থ। এইরকম সার্টিফিকেট তৃণমূল শাসিত সরকারদের এবং তৃণমূল নেতাদের এই দুই টাকা দামের সার্টিফিকেট বের করতে বা সেগুলো জমা দিতে কি সময় লাগে? অত কথা বুঝি না। অনুব্রত মণ্ডলের শাস্তি পেতে হবে, শাস্তি দিতে হবে, অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে হবে। যতক্ষণ পর্যন্ত অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার না করা হচ্ছে আমাদের এই আন্দোলন থামবে না, আমরা চুপ করে বসে থাকবো না, আন্দোলন আরো তীব্র হবে। বন্ধুরা, এই ভিডিওটা শেয়ার করে এই প্রতিবাদের আগুন প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা মানুষের হৃদয়ে জ্বালিয়ে দিন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, নমস্কার।